রাস্তাঘাটে তো হবে আড্ডা দেওয়া ভালো না এগুলো তো ভালো ছেলেদের কাজ না কিছু বলবেন আমাকে না হয় পাচ্ছেন মুখে সাহস রাখতে হয় যা বলবেন সোজা সাপটা বলবেন মামা চলেন এদিকে আসেন রিক্সায় উঠেন আমি হব বলে চরণ দাতা আসছো জোরে তাও আপনাকে দেখতে ইচ্ছে করছিল সাধে পাঁচ সত্ত তো দেখা করে ইচ্ছে করে তাও তো মুশকিল হয় না তো আমার তোমাকে পাঁচ সত্ত দেখে মন ভরে না আমার তোমাকে ওনিতেবার দেখতে ইচ্ছে করে বুঝলাম তো এই শীতের যে শীতের কাপুছরা আসছো এটা কি ঠিক আছে তোমাকে দেখার পর থেকে আমার জীবন থেকে শীত গ্রীষ্ম বর্ষা সব চলেইছে গেলাম তুমি আমার সাথে কোনো ধরনের কোনো যোগাযোগ করতেছ না কেন তুমি আর কিছুদিন ওয়েট করতে পারলো না ওয়েট কিসের ওয়েট আমি প্রত্যেকটা দিন মরি তোমার দেখার জন্য তুমি একদিনও আমারে দেখতে চাও না মানে আমার সবগুলো প্ল্যান তুমি দেখতে দিলা প্ল্যান কিসের প্ল্যান আমি কোনো প্ল্যান টেন বুঝি না তুমি ঝামেলা না করে এখান থেকে যাও প্লিজ তুমি ওর সাথে একটু প্লিজ একটু বোঝার চেষ্টা করো আচ্ছা তুমি শুধু শুধু এরকম মায়ামারিতে জড়াতে গেলে কেন আমার সামনে পৃথিবীর কেউ তোমাকে বিরক্ত করতে পারবে না কিসের আমার জীবনে এত সমস্যা তুমি কত সমস্যার সমাধান করবে কিছু সমস্যা ছোট থেকে ইচ্ছে ছিল ডাক্তারই পড়ব বাবা মার ইচ্ছার বিরুদ্ধে সায়েন্সে ভর্তি হলাম ইন্টারে ভালো রেজাল্টও করলাম কিন্তু ঢাকায় যে যে মেডিকেল কোচিংয়ে ভর্তি হতে হবে

একদম ভয় পাবো একদম চিন্তা করবো না তুমি শুধু সময় মতো খাবারটা খাবা যদি তোমার খারাপ লাগে তুমি ওষুধ খাবা আর হচ্ছে একদম মনে হয় পড়ালেখাটা করবো বুঝতে পারছো আর শুনো না মানে তোমার যদি মানে একটু সময় হয় মানে আমার একটু খোঁজ নিও বুঝছো আমার তো তুমি ছাড়া কেউ নাই তোমার আজ খারাপ পেপে আজকে ওই অবস্থা হয়েছে তুমি জিজ্ঞেস করো আমার সারা জীবনের সঞ্চিত টাকা দিয়ে তোমার জন্য ঘরে কিনেছিলাম সেই ঘরে নাই আরে বেটা তুই কই গেছিস সেই ডাকো জুই ঢাকায় মেডিকেল কোচিং এ ভর্তি হয়েছে জুই তোমারে আলু দেখা আর একটা পুলার লোকে ভাইয়া গেছে লোকজন সবে তোরে খুঁজতেছে তোমার সাথে পরিচয়ের মুহূর্তটা আমার জীবনে অনেক কঠিন সময় ছিল অন্তিকের সাথে সম্পর্কটা বাবা মা মেনে নিতে পারেনি তো তাই তোমাদের এলাকাতে আসতে হয় তোমার সাথে পরিচয়ের পর আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কেটেছিল তুমি আমাকে শিখেছ কিভাবে ভালোবাসতে হয় কিভাবে ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয় বিশ্বাস করো আমি সত্যি তোমাকে ভালোবেসেছিলাম কিন্তু অন্তিক যখন ফিরে আসে আমি ওকে ফেরাতে পারিনি কেন জানো ও সাথে বেড়ে উঠেছি তো ও আমার প্রথম প্রেম আমি তোমাকে কষ্ট দিতে চাইনি মিথ্যা বলতে চাইনি বিশ্বাস করো আমাকে মাফ করে দিও আপনি ja to